মৌসুমী ফল উৎসবের আয়োজক এপেক্স ক্লাব অব পটিয়ার উদ্যোগে আজকে খ্রিস্টান ব্যাপটিস্টে অনুষ্ঠিত হচ্ছে। আজকে সম্মানিত সভার সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত অত্র ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত সামনে উপবিষ্ট অত্র মিশনের সাথে জড়িত ছোট ভাই ও বোনেরা, মায়ের সমতুল্য মাতৃমণ্ডলী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে পবিত্র এই কোরবানির পরে apex club of Chattogram, apex club of পটিয়ার উদ্যোগে যে মহতি উদ্যোগ, এটা হচ্ছে মৌসুমী ফল অনুষ্ঠানে লোভ সামলাতে পারি নাই। আপনারা হয়তো জানেন না, আমার পরিবারে, গ্রামের বাড়িতে এবং শহরে এই ঈদের বন্ধে 30 জন ব্যক্তি উপস্থিত। তাদেরকে কোনো রকমে সান্ত্বনা দিয়ে আমি 2 ঘন্টার জন্য এখানে ছুটে এসেছি, কারণ এই ধরনের একটা মহতি উদ্যোগকে স্বাগত জানানো খুবই প্রয়োজন। এই মহৎ উদ্দেশ্য, এই মহৎ অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করা দরকার। আপনাদের এতগুলো মুখ আজকে আমি দর্শন করতে পারছি, পরবর্তীতে পারবো কিনা জানি না। যতদিন জীবন থাকে ততদিন চিন্তা করি যে মানুষের কথা বলবো, মানুষের পাশে নিজেকে সম্পৃক্ত করব এবং মানবতার মাঝে আমি যেন মানুষের জন্য কথা বলে যেতে পারি আজীবন, সেইভাবে সচেষ্ট থাকব। সত্যিকার অর্থে এপেক্স বাংলাদেশের যতগুলো প্রেসিডেন্ট আছেন, আমার দৃষ্টিতে এপেক্স ক্লাব পটিয়া যিনি আলমগীর ভাই অ্যাপেক্সিয়ান, উনি একজন নাসার ভাঙ্গা ব্যক্তি। উনি আমাকে এমন করে বললেন যে হাজার ব্যস্ততা থাকা সত্ত্বেও আমি ওনাকে উপেক্ষা করতে পারিনি, কারণ এমন প্রেসিডেন্ট যদি আমার এপেক্স বাংলাদেশের প্রত্যেকটা ক্লাবে হতো, আমাদের এপেক্স ক্লাবের কার্যক্রম অনেক দূর এগিয়ে যেত। কারণ ওনার মধ্যে এমন একটা ব্যক্তিত্ব আমি অনুভব করেছি যে মানুষকে ভালোবাসা, কিভাবে ভালোবাসতে হয়, মানুষের জন্য একটা দায়িত্বশীল পদে থেকে কিভাবে কাজ করতে হবে এবং সে কাজের সাথে অন্যদেরকে কিভাবে সম্পৃক্ত করা যায়, ওনার ধ্যান ধারণা, মন মানসিকতা সেটা কাজ করে। এই জিনিসগুলো পটিয়া ক্লাবের প্রেসিডেন্টের কাছে আমি দেখছি। সাথে সাথে অন্যান্য অ্যাপেক্সিয়ান যারা আছেন ওনার সহযোদ্ধা হিসাবে কাজ করছেন, জেলা গভর্নর, বর্তমান জেলা গভর্নর এবং ন্যাশনাল এক্সিকিউটিভ সেক্রেটারি সহ ডিস্ট্রিক্ট সেক্রেটারি সহ অন্যান্য অ্যাপেক্সিয়ান বৃন্দ সবার কাঁধে কাঁধ মিলিয়ে এই সমস্ত সেবামূলক কাজ করে যাচ্ছে। এপেক্স ক্লাব অফ শুধু পটিয়া এপেক্স ক্লাব নয়, এই পটিয়া এপেক্স ক্লাবের মতো এপেক্স বাংলাদেশের যতগুলো ক্লাব আছে তারা সর্বান্তকরণে চেষ্টা করে মানুষের কল্যাণে কাজ করার জন্য। আমি আশা করব আমরা 18 আমাদের পটিয়া প্রেস ক্লাবের সভাপতি আহ্বান জানিয়েছেন, আমি ওনার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আরেকটা কথা যোগ করতে চাই। বাংলাদেশে 18 কোটি মানুষ, আমাদের প্রতিটা মানুষ যদি একটি একটি করে গাছ লাগায় বাংলাদেশে 18 কোটি গাছ হওয়ার কথা। আমি দেখেছি আমার দাদা দাদি, নানা নানি, মা বাবা যারা গাছ